নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 17ই জানুয়ারি 2024 বুধবার, বাংলার 2রা মাঘ 1430। আজকে সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে কেতু, বৃশ্চিক রাশির ঘরে রয়েছে শুক্র, ধনু রাশিতে রয়েছে বুধ এবং মঙ্গল, মকর রাশিতে রয়েছে রবি, কুম্ভ রাশির ঘরে রয়েছে শনিদেব এবং মীন রাশিতে রয়েছে রাহু এবং চন্দ্র। আজকের তিথি শুক্লপক্ষের সপ্তমী, রাত 3টে পর্যন্ত। আজকে উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকছে সকাল 9টা 51 পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো দুপুর 12টা থেকে দুপুর 1টা 30 পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 6টা 27 থেকে সকাল 7টা 47 পর্যন্ত, আবার সকাল 10টা 28 থেকে বেলা 11টা 29 পর্যন্ত, আবার দুপুর 3টে 10 থেকে বিকেল 4টে 39 পর্যন্ত, আবার রাত 6টা 15 থেকে রাত 10টা 33 পর্যন্ত, আবার ভোর 4টে 47 থেকে সকাল 6টা 26 পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা নেই, তবে সকাল 10টা 27 পর যাত্রা শুভ। তবে উত্তর এবং দক্ষিণ দিকে যাত্রা নিষেধ, তাই উত্তর এবং দক্ষিণ দিকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে 12টি রাশির কেমন যাবে। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনার মধ্যে অনেক রকম চিন্তা দুশ্চিন্তার কারণে কিন্তু আপনার মধ্যে অস্থিরতা কিন্তু বৃদ্ধি পাবে। আজ এই রাশির ছাত্রছাত্রীরা কিন্তু নিজের সময় কিন্তু অপচয় করবে বা নিজের বন্ধুদের সঙ্গে কিন্তু সময় নষ্ট করতে পারে। আজ অবশ্যই কিন্তু আজ নিজের স্বাস্থ্য খুবই ভালো থাকবে। নিজের স্বাস্থ্য ভালো রাখার জন্য অবশ্যই কিন্তু আপনি কিছু যোগাসন করতে পারেন, কিছু ব্যায়ামের কিন্তু অভ্যাস শুরু করতে পারেন। আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে। আপনি কাউকে ধার দেওয়া অর্থ কিন্তু আজ আপনি ফেরত পাবেন। দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে ভালো ব্যবহার করুন। আপনার কোনো ব্যবহারে কিন্তু পরিবারের কোনো সদস্য কষ্ট পেতে পারে, তাই অবশ্যই একটু সচেতন থাকুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। আপনি প্রেমে পড়তে পারেন। আপনি আপনার মনের মানুষকে কিন্তু অবশ্যই আজ খুঁজে নিতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজে সকলে প্রশংসা করবে। আপনি আপনার পছন্দের কাজগুলো কিন্তু করে আজ কিন্তু প্রশংসা কুড়াতে পারেন। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজ লাভবান হবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন।
আজ আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু খুবই ভালোভাবে কাটবে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 30 মিনিট থেকে সকাল 7টা 12 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 9টা 10 মিনিট থেকে সকাল 10টা 25 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নিজের জীবনকে এক ছন্দে কিন্তু আবদ্ধ করুন, যেখানে আপনি আপনার হৃদয়ে ভালোবাসা এবং কারোর প্রতি কৃতজ্ঞতা বোধ নিয়ে সোজা হয়ে হাঁটার আদর্শগুলো কিন্তু পেতে পারেন। আজ অবশ্যই যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তাদের কিন্তু শান্ত থাকা প্রয়োজন। তারা পরীক্ষার ভয়কে কিন্তু আপনার মানসিক দিক থেকে আপনাকে বিচলিত করতে পারে। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি আপনি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তবে আপনি সেটা থেকে অনেকটা রিলিফ পেতে পারেন। আর্থিক দিকটি মধ্যম প্রকার। অর্থের আগমন যেমন হবে, আপনি নানা দিকে অর্থের কিন্তু খরচও করে দেবেন। তাই নিজের অর্থকে কিন্তু অবশ্যই চিন্তা করে কিন্তু খরচা করুন, নাহলে কিন্তু আপনি আর্থিক সংকটে পড়তে পারেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনি মোটামুটি কাটাবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু প্রেম করার দিন নয়। মনের মানুষের সাথে কিন্তু ছোটোখাটো বিষয়ে ঝগড়াঝাটি হতে পারে। আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু আপনাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হতে পারে। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, কাজের চাপ থাকবে, তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে নিজের কর্ম আপনাকে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার। আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয়ে ঝগড়া হতে পারে। পুরনো কোনো কথা টেনে আপনাদের মধ্যে কিন্তু জোট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 30 মিনিট থেকে বেলা 11টা 28 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11টা 50 মিনিট থেকে দুপুর 1টা পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনি নতুন কিছু জিনিস জানার কিন্তু আপনার মধ্যে অনেক আগ্রহতা বাড়বে। আজ অন্যকে খুশি করে কিন্তু আপনি অনেকটা শান্তি এবং খুশি অনুভব করতে পারেন। আজ অবশ্যই কিন্তু আপনার ফাঁকা সময়ে এমন কিছু কাজ করতে পারেন যেটা কিন্তু আপনি অনেক দিন ধরে করব ভাবছিলেন বা করতে চাইছিলেন। আজ আপনার পরিবারের সদস্যদের সঙ্গে কিন্তু অবশ্যই একটা মেলবন্ধন বা যোগাযোগ কিন্তু আপনি বজায় রাখুন বা তাদের প্রবলেম, তাদের অসুবিধাগুলো কিন্তু আপনি শোনার চেষ্টা করুন বা তাদের সাথে সময় কাটান। আজ আজ অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তা থেকে কিন্তু আজকে অনেকটা কিন্তু রিলিফ পেতে পারেন। আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, কাউকে কিন্তু অর্থ ধার দেবেন না, তাহলে আপনি ভবিষ্যতে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। অবশ্যই কিন্তু নিজের অপ্রয়োজনীয় খরচাগুলোকে আপনাকে বন্ধ করতে হবে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে দিনটি হাসি খুশির মাধ্যমে মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন, মনের মানুষকে কিন্তু অনেক কাছে পেতে পারেন আজ। আজকের দিনটি কিন্তু আপনাদের রোমান্টিক হতে চলেছে। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনাদের খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজে সকলে প্রশংসা করবে, আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু মধ্যমণি হয়ে উঠবেন আজ। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো। স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন, সময় কাটান, আপনাদের মধ্যে দিনটি কিন্তু আজকে প্রচণ্ডভাবে রোমান্টিক হতে চলেছে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 3টে 2 মিনিট থেকে বিকেল 4টে 4 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 12টা 10 মিনিট থেকে দুপুর 1টা 20 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অযথা আপনি চিন্তা ভাবনা করে কিন্তু সময় নষ্ট করবেন না। যথেষ্ট প্রয়োজনীয় কাজ কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। আজ আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য অবশ্যই দৃঢ় অঙ্গীকার হন এবং সেই আপনার স্বপ্নটাকে বা আপনার লক্ষ্যটাকে কিন্তু আপনি অবশ্যই সত্যি হতে দেখতে পাবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু নিয়মিত যোগাসন করতে পারেন বা কিছু ব্যায়াম কিন্তু আপনি করতে পারেন। আজ আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে। অর্থের কোনো রকম কিন্তু প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি আপনার সমস্ত আর্থিক প্রবলেমগুলো সলভ করতে কিন্তু সাহায্য করবে। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনার খুবই ভালো কাটবে। বিশেষ করে বাড়ির ছোটদের সঙ্গে দিনটি কিন্তু আপনি খুবই আনন্দের সঙ্গে কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষকে কিন্তু অনেকটা কাছে পেতে পারেন আজ। দিনটি কিন্তু আপনার প্রচণ্ডভাবে রোমান্টিক হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু নিজের মনের মানুষকে খুঁজে নিতে পারবেন। আজ কর্মক্ষেত্রেও দিনটি খুবই ভালো। আজ কর্মক্ষেত্রে আপনার কাজে সকলে প্রশংসা করবে। আপনার যোগ্য কাজে কিন্তু আপনি পারফরমেন্স খুব ভালো করে আপনি আপনার কর্মক্ষেত্রে একটা উচ্চ জায়গা কিন্তু অবশ্যই পেতে পারেন আজ। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত 6টা 20 মিনিট থেকে রাত 8টা পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 9টা 17 মিনিট থেকে সকাল 10টা 22 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে জীবন সম্পর্কে কিন্তু নিরাশ হবেন না, জীবনকে অবশ্যই যথেষ্ট পরিমাণ উপভোগ করুন। আজ আপনার নানা রকম সমস্যা থেকে বেরোনোর জন্য সিদ্ধান্ত নিতে কিন্তু আপনার নানা রকম অসুবিধা আজ হতে পারে। আজ অবশ্যই কিন্তু নিজে কোনো রকম ব্যবসায়িক কোনো অংশীদারি, ব্যবসায়িক কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা করে এবং যথেষ্ট বড়দের পরামর্শ করে তবেই নিন। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণে শরীরকে সুস্থ রাখার জন্য কিছু যোগাসন বা কিছু ব্যায়াম অভ্যাস কিন্তু অবশ্যই জরুরি। আজ আর্থিক দিকটি বেশ চাপের রয়েছে, নানা দিক থেকে আর্থিক প্রবলেম কিন্তু ফেস করতে পারে। আজ কাউকে কিন্তু অবশ্যই অর্থ ধার দেবেন না, তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দর করে কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু প্রচণ্ড প্রবলেমেটিক দিন। আজ আপনি আপনার মনের মানুষের সাথে কিন্তু ঝগড়া হতে পারে বা মনোমালিন্য হতে পারে, কোনো তৃতীয় ব্যক্তির কারণের মধ্যে বা তৃতীয় ব্যক্তির আসার আপনাদের মধ্যে কিন্তু সমস্যা হতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার কাজের চাপ থাকবে, তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের কর্ম নিজে করে যান। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আজ নানা সমস্যা রয়েছে, তাই অবশ্যই কথাবার্তা ভাবনা চিন্তা করে পড়বেন। আপনার কোনো খারাপ ব্যবহারে বা রূঢ় কথায় কিন্তু আপনার স্ত্রী কষ্ট পেতে পারে বা আপনাদের মধ্যে ঝুট ঝামেলা সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত 8টা 2 মিনিট থেকে রাত 10টা 30 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11টা 55 মিনিট থেকে দুপুর 1টা 5 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নিজের মনের মধ্যে নানা রকম দুশ্চিন্তা বা অবাঞ্ছিত কিছু দুশ্চিন্তাগুলোকে রেখে নিজের মনকে খারাপ করবেন না। অবশ্যই নিজেকে স্থির করুন এবং এইসব চিন্তাগুলোকে থেকে বেরিয়ে আসুন। অবশ্যই নিজের মন মানসিক দিক থেকে নিজে প্রচণ্ডভাবে স্ট্রং হন।
আজ অবশ্যই কিন্তু আপনার শত্রুরা কিন্তু আপনাকে ভয় পেতে পারে বা আপনার কোনো ক্ষতি থেকে কিন্তু তারা বিরত থাকতে পারে। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার। শরীরের অবশ্যই খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। শরীরের অবহেলার কারণে কিন্তু আপনার শরীর আজ অসুস্থ হতে পারে। আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি কিন্তু আপনাকে আপনার সমস্ত আর্থিক প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। আজ দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। আজ পারিবারিক দিক থেকে বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন। পরিবারের লোকজনের সাথে আপনি একটা সুন্দর দিন কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। নির্ঝঞ্ঝাট শান্তিপূর্ণ দিন কিন্তু আজ আপনি কাটাবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু আজকে খুবই ভালো দিন। মনের মানুষকে কিন্তু অনেক কাছে পেতে পারেন আজ। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজ নিজের মনের মানুষকে খুঁজে নিতে পারবেন। আজ কর্মক্ষেত্র দিনটি খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার কাজে সকলেই প্রশংসা করবে। আপনার সহকর্মীরা কিন্তু আজ আপনাকে ফুল সাপোর্ট করবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজকে অপ্রত্যাশিত লাভ করতে পারেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি কিন্তু খুবই ভালো দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি চমৎকার কাটাবেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 32 মিনিট থেকে সকাল 7টা 8 মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 12টা 3 মিনিট থেকে দুপুর 1টা 11 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নিজের মনকে দুশ্চিন্তামুক্ত রাখতে বা ভারমুক্ত রাখতে আপনি অবশ্যই ছোটোখাটো ভ্রমণে যেতে পারেন বা কোনো সামাজিক অনুষ্ঠানে কিন্তু আপনি যোগদান করতে পারেন। অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। আজ নিজের মানসিক বল বা উদ্যম কিন্তু হারাবেন না। ব্যর্থতা কিন্তু অবশ্যই আসবে, যেটা কিন্তু আপনাকে সফলতার দিকে কিন্তু নিয়ে যাবে। যারা প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা প্রতিযোগিতামূলক কোনো কাজ করছেন তারা কিন্তু অবশ্যই প্রতিযোগিতায় জয়ী হতে পারবেন বা জয়ী হতে সক্ষম। আর শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। শরীর নিয়ে কিন্তু আজকে টেনশন করার কিছু কারণ নেই। শরীরকে সুস্থ রাখার জন্য কিন্তু আপনি রেগুলার যোগাসন কিন্তু করতে পারেন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার। আজ অর্থের আগমন যেমন হবে, অর্থ কিন্তু অপ্রয়োজনীয় কারণে কিন্তু খরচ হয়ে যাবে। তাই অবশ্যই নিজের খরচের দিকে খেয়াল রাখুন। আজ পারিবারিক দিক থেকে বলবো, দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু বেশ চাপের রয়েছে। মনের মানুষের সাথে কিন্তু ছোটোখাটো কোনো বিষয় নিয়ে ঝগড়াঝাটি হতে পারে। আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু ঝুটঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের কারণে কিন্তু সকলে খুব উপকৃত হবে। আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা উচ্চ জায়গা কিন্তু পেতে পারেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজ লাভবান হবেন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো দিন নয়, তাই অবশ্যই সতর্ক থাকুন।
কোনো রকম খারাপ ব্যবহার একে অপরের সঙ্গে কিন্তু আপনাদের মধ্যে ঝগড়া ঝামেলা সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 34 মিনিট থেকে বেলা 11টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের জন্য আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 9টা 8 মিনিট থেকে সকাল 10টা 26 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বলবো যে আপনি নানা রকম চিন্তা বা দুশ্চিন্তার কারণে কিন্তু নিরাশ হবেন না, জীবনকে উপভোগ করুন। কিছু যোগাসন অভ্যাস করতে পারেন, যেটা কিন্তু আপনাকে শারীরিক এবং মানসিক দিক থেকে কিন্তু দৃঢ় করতে এবং সমস্ত রকম অসুবিধা থেকে, দুশ্চিন্তা থেকে বেরোতে কিন্তু সাহায্য করবে। আপনি আজকে কিছুটা সময় বই পড়ুন, বই থেকে কিন্তু আপনি অনেকটা সমস্যার সমাধান কিন্তু খুঁজে পেতে পারেন। আজ অবশ্যই শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, শরীর কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর ভালো রাখার জন্য যোগাসন, যোগব্যায়াম কিন্তু অভ্যাস করুন, যাতে কিন্তু আপনার শরীর আরও সুস্থ থাকে। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। আজ আর্থিক বিনিয়োগ বা দীর্ঘকালীন কোনো আর্থিক বিনিয়োগ কিন্তু আপনার জন্য লাভদায়ক হবে। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনি আনন্দ খুশি করে নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু একটা শান্তিপূর্ণ দিন কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষকে কিন্তু আজকে আপনি অনেক কাছে পেতে পারেন। আজ যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই সফলতা পাবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আজকে খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে আপনি আপনার কাজের সকলের কাছে প্রশংসা পাবেন। আজকে দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে খুবই ভালো। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু দিনটি আজকে খুবই ভালো। অপ্রত্যাশিত কোনো লাভ কিন্তু আপনাকে আপনার ব্যবসার দিক থেকে অনেকটা উন্নতি কিন্তু করতে পারে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনাদের চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে কিন্তু বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে রোমান্টিক হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 28 মিনিট থেকে সকাল 7টা 5 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11টা 48 মিনিট থেকে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো ছোটোখাটো চিন্তায় কিন্তু আপনি আজ চিন্তিত থাকতে পারেন, যেটা আপনার পক্ষে কিন্তু খুব একটা ভালো নয়। সেই চিন্তা থেকে কিন্তু অবশ্যই আপনাকে বেরিয়ে আসতে হবে। আজ ছোটোখাটো সত্য কথাকে লুকানোর কারণে কিন্তু আপনি মিথ্যার আশ্রয় কিন্তু নিতে পারেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছিলেন দীর্ঘদিন, তাহলে সেই রোগ থেকে কিন্তু আজকে আপনি অনেকটা ভালো থাকতে পারেন। আজ আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে, নানা দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থকে কিন্তু দীর্ঘকালীন কোনো বিনিয়োগে কিন্তু লাগাতে পারেন, যার জন্য দিনটি কিন্তু খুবই শুভ। পারিবারিক দিক থেকে বলবো, দিনটি কিন্তু আজকে মধ্যম প্রকার, তাই পরিবারের লোকজনের সাথে আজকে তর্ক বিতর্কে যাবেন না। আপনার কোনো ব্যবহারে কিন্তু পরিবারের কোনো সদস্য কিন্তু কষ্ট পেতে পারে, তাই অবশ্যই সাবধানে এবং সতর্কভাবে কথাবার্তা বলবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। আজ আপনার প্রেমিকা কিন্তু আপনাকে কোনো সারপ্রাইজ দিতে পারে, দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক হতে চলেছে। কর্মের দিক থেকে বলবো, দিনটি কিন্তু আজকে বেশ চাপে রয়েছে। আপনার কর্মক্ষেত্রে কিন্তু ছোটোখাটো ঝুটঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি কোনো অপ্রয়োজনীয় কোনো কথায় কিন্তু কোনো কথা বলতে যাবেন না বা আপনি কোনো পরামর্শ দিতে যাবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি। আজ বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ আপনার স্ত্রী আপনাকে কোনো সারপ্রাইজ দিতে পারে। আজকে দিনটি কিন্তু আপনাদের মধ্যে খুবই রোমান্টিক হতে চলেছে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 3টে 12 মিনিট থেকে বিকেল 4টে 24 মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 12টা 15 মিনিট থেকে দুপুর 1টা 10 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে বিশিষ্ট ব্যক্তি বা জ্ঞানী ব্যক্তির সাথে আলাপচারিতা বা আলোচনা করুন, তাতে কিন্তু আপনার ভালো ধারণা এবং আপনার যেসব পরিকল্পনাগুলো আছে সেগুলোতে কিন্তু পরিবর্তন এনে দেবে। আজ অবশ্যই কিন্তু আপনি আপনার সময়ের সাথে চলার চেষ্টা করুন। সময়কে পিছিয়ে রেখে কিন্তু আপনি অতিরিক্ত এগিয়ে যাবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি। আজ অবশ্যই নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। আপনার স্বাস্থ্য কিন্তু খেয়াল না রাখলে আপনি কিন্তু চিন্তায় পড়তে পারেন বা আপনার শরীর কিন্তু অসুস্থ হতে পারে। আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, আর্থিক কোনো প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না, তাই অবশ্যই আপনার আর্থিক দিকটি আজকে খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো, দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনি হাসি খুশির মাধ্যমে আজকে নির্ঝঞ্ঝাটভাবে কাটাতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু আপনার জন্য একদমই ভালো নয়। অবশ্যই কিন্তু সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আপনার মনের মানুষের সাথে কিন্তু কোনো রকম দুর্ব্যবহার আপনি করবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি। কর্মের দিক থেকে বলবো, দিনটি কিন্তু বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার কর্মের জন্য অবশ্যই কিন্তু সুনাম পেতে পারেন। আপনি আপনার কর্মদক্ষতায় অবশ্যই নিজের কর্মক্ষেত্রে একটা উচ্চ জায়গা কিন্তু অবশ্যই পেতে পারেন। আজ যারা ব্যবসা করছেন তাদের জন্য দিনটি কিন্তু খুবই ভালো। আপনি আপনার বন্ধুর কাছ থেকে কিন্তু ব্যবসার জন্য ভালো পরামর্শ কিন্তু পেতে পারেন, যেটা আপনার ভবিষ্যতে কিন্তু লাভবান করবে। বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে। আপনার স্ত্রী কিন্তু পুরনো কোনো কথা টেনে বা আপনাদের মধ্যে গোপন কোনো কথা বেরিয়ে এসে কিন্তু আপনাদের মধ্যে সমস্যা সৃষ্টি করবে, তাই অবশ্যই একটু সাবধানে থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত 6টা 30 মিনিট থেকে রাত 10টা 2 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 9টা 26 মিনিট থেকে সকাল 10টা 27 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনি অবশ্যই আজকে কম কথা বলুন এবং নিজের কাজের প্রতি অবশ্যই যত্নশীল হন, তাতে কিন্তু আপনারই উপকার। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছিলেন তাহলে অবশ্যই কিন্তু সেটা থেকে অনেকটা আরাম পাবেন। আজ আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, আর্থিক নানা রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। আজকে অবশ্যই কাউকে কোনো ঋণ দেবেন না, তাহলে কিন্তু ফেরত নাও পেতে পারেন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার। অবশ্যই কিন্তু পরিবারের সদস্যদের সঙ্গে ব্যবহার ঠিক রাখবেন। আপনার কোনো কথায় বা কোনো ব্যবহারে কিন্তু পরিবারের কোনো সদস্য কষ্ট পেতে পারে বা আপনাদের মধ্যে ঝুট ঝামেলা বা ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু একদম ভালো নয়। আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আজকে বেশ চাপে রয়েছে। কাজের চাপ থাকার কারণে আপনার মেজাজ হারাতে পারে বা আপনি খিটখিটে হতে পারেন, তাই অবশ্যই কিন্তু নিজের মাথা ঠান্ডা রেখে নিজের কাজ কিন্তু দায়িত্বপূর্ণভাবে করে যান। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আজ ভালো নয়, তাই অবশ্যই স্ত্রীর সঙ্গে ভালোভাবে ব্যবহার করুন। আপনাদের মধ্যে কোনো কথায় কিন্তু তর্ক বিতর্ক হতে পারে বা ঝুট ঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সচেতন থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত 8টা 30 মিনিট থেকে রাত 10টা পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11টা 52 মিনিট থেকে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই সতর্ক থাকুন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা, পিঙ্ক এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজকে শরীর স্বাস্থ্য অনেক অ্যাক্টিভ থাকায় আপনি কিন্তু যে কোনো প্রতিযোগিতামূলক কোনো খেলাতে কিন্তু অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। আজ কিন্তু আপনি কোনো ব্যবসার দিক থেকে কোনো ডিল করার ক্ষেত্রে কিন্তু দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ আপনি কিছুটা সময় বইয়ের সঙ্গে কাটাতে পারেন বা বই পড়তে পারেন, তাতে কিন্তু আপনি অনেক রকম সমস্যার কিন্তু সমাধান খুঁজে পাবেন। আজ আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, শরীর নিয়ে কোনো টেনশন করার কিছু কারণ নেই, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন আপনি আজ। আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই অর্থ যেমন ইনকাম করবেন অর্থের খরচও তেমন করে ফেলবেন, তাই অবশ্যই আপনি অর্থ খরচকে কিন্তু কন্ট্রোল করুন, তাতে কিন্তু আপনারই লাভ।
আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে, বন্ধুবান্ধবের সঙ্গে দিনটি কিন্তু আপনি হাসি খুশির মাধ্যমে চমৎকারভাবে কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার। আজ মনের মানুষের সাথে কিন্তু ছোটোখাটো কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু প্রবলেম সৃষ্টি হতে পারে। অবশ্যই সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজে সকলে প্রশংসা করবে। আপনি কিন্তু আপনার পছন্দের কর্ম আজ করতে পারবেন। ব্যবসার দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। আপনি কোনো পুরনো বন্ধুর কাছ থেকে কিন্তু ভালো পরামর্শ পেয়ে অবশ্যই নিজের ব্যবসায় উন্নতি করতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনার জন্য মধ্যম প্রকার, তাই অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলুন। আপনার না হলে কিন্তু আপনার কোনো কথাই কিন্তু আপনার স্ত্রী কষ্ট পেতে পারে বা আপনাদের মধ্যে কিন্তু মনোমালিন্য সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 25 মিনিট থেকে সকাল 7টা 40 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 12টা 23 মিনিট থেকে দুপুর 1টা 29 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।